এটা এখন রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে, গরমটা কেটে গেছে, গন্ধটাও চলে গেছে অনেকটাই। তা এর সঙ্গে আমরা কি কি মেশাবো সেটাকে বলে রাখছি। এটা লং ভিডিও আছে, লং ভিডিওটা পুরো দেখবেন, কেন এটা লং ভিডিওতে 15-20 মিনিটের ভিডিও, আমরা শর্ট করে দেখাচ্ছি আপনাদের কীভাবে। এর সঙ্গে দেবেন টাটা র্যালি করে দেবো আমরা, ম্যাগনেসিয়াম সালফেট মেশাবো, বোরন মেশাবো, জিঙ্ক মেশাবো, আচ্ছা এখানে হিউমিক অ্যাসিড মেশাবো, একটা মাইক্রোলাইজার মেশাবো। মাইক্রোলাইজার, এই যে মাইক্রোলাইজার, সয়েল মাইক্রোলাইজার, এগুলো সব সয়েলের জন্য হবে। আচ্ছা, ফিরুডন পাউডার মেশাবো, এই যে ফিরুডন পাউডার মেশাবো। আচ্ছা, এই যে মিক্স বায়ো fertilizer, এটা হচ্ছে 14 রকম মিনারেলস থাকে, এটা মেশাবো। এবার এর সঙ্গে মেশাবো সাগরিকার এই সিউইড, এই যে সাগরিকার সিউইড, এটা মেশাবো। আচ্ছা আচ্ছা, আর একটা জাইম, এই যে কিষান জাইম বলে একটা, এটা বিস্কুটের গাছের শেকড় টেকড়কে ভালো রাখার জন্য এটা মেশাবো। আচ্ছা, আর কিছু মেশাবো, সিঙ্গেল সুপার ফসফেট মেশাবো, আর নিম খোল মেশাবো, এই যে নিম খোল, এই নিম খোল মেশাবো। এতগুলো উপাদান আজকে মেশাবো। এই উপাদানগুলো আমরা কীভাবে মেশাচ্ছি, কতটা পরিমাণে মেশাচ্ছি, কীভাবে করছি, আপনারা এগুলো দেখে নেবেন। এটা গাছে একবার দিলাম, এক মাসের জন্য আর খাওয়ার লাগবে না। আমি সেই পদ্ধতিটা বলে দেবো, লং ভিডিওকে গিয়ে একটু দেখে নিন, তাতে কতটা পরিমাণ দেবেন, মাসে কবার দেবেন, কতটা পরিমাণ দেবেন, সব পেয়ে যাবেন। গাছে একবার দেবেন, যেসব স্থায়ী গাছ, জবা গাছ, আম গাছ, লিচু গাছ, যা যা টবের যা গাছ সারা বছরের জন্য হয় সেটাও দেবেন। আর সিজন ফ্লাওয়ারের জন্য কতটা পরিমাণ দেবেন সেটাও বলে দেবো। সিজন ফ্লাওয়ার কতটা লাগবে, অন্য আর রাসায়নিক খাবার লাগবে না, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। লং ভিডিও কাইন্ডলি একটু লং ভিডিওকে দেখে নিন, আপনাকে শর্ট এতটা ভিডিও দেখানো যায় না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো থাকবেন।